টাকা ছাড়া বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, আর স্বার্থ ছাড়া কেউ খোঁজ খবর লয় না। এটা হলো বাস্তবতা। ততটাই পাথর হতে চাই যতটা পাথর হলে মহান আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে দুর্বলতা প্রকাশ পাবে না।
Action.
রক্তের সম্পর্কেও ফাটল ধরে, ভুল বুঝে আত্মীয় স্বজন।
Action.
টাকা ছাড়া বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, আর স্বার্থ ছাড়া কেউ খোঁজ খবর লয় না। এটা হলো বাস্তবতা। মৃত্যু মানেই মুক্তি না। কবর দেখেছো কিন্তু কবরে আজাব দেখোনি।
Action.
ততটাই পাথর হতে চাই যতটা পাথর হলে মহান আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে দুর্বলতা প্রকাশ পাবে না। কেউ সারাদিন পরিশ্রম করেও সফলতা পায় না, আর কেউ বাসায় বসে বসে স্ট্যাটাস দেয় যে নতুন বছরে নতুন আমাকে দেখবেন, আমি এবার সফল হব। এসব কী ধরনের স্ট্যাটাস ভাই? ভাই কেউ কর্ম করে সফলতা পাচ্ছে না, আপনারা শুয়ে থেকে থেকে সফলতা পাই যাবেন। সফলতা এত সহজ?
Action.
দুর্বলের উপর সবল করে অত্যাচার, আগের দিন বাঘে খেয়েছে, কে করবে কার বিচার। হুম
Action.
ততটাই পাথর হতে চাই যতটা পাথর হলে মহান আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে দুর্বলতা প্রকাশ পাবে না।
আবার আবার।
এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করে আসে, শুধু একটু খারাপ সময়ে ধৈর্য ধরে থাকতে হবে। ততটাই পাথর হতে চাই যতটা পাথর হলে মহান আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে দুর্বলতা প্রকাশ পাবে না।
Action.
মধ্যবিত্ত বাবার ছেলে আমি, অনেক স্বপ্ন হয়নি পূরণ। ভালো মন্দ ন্যায় অন্যায় বুঝে সবাই, মানে কয়জন। মসজিদের লাশের খাটটা আমার অপেক্ষায়, আর আমি ব্যস্ত দুনিয়ার রং তামাশায়। হায় রে জীবন, রং তামাশা করে জীবনটা কাটিয়ে দিলাম। বুঝলাম না নামাজ কি, বুঝলাম না ইসলাম কি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। বিশ্বাস শুধুমাত্র আল্লাহর উপরেই রাখো, কারণ এই মানুষ তোমাকে ধোঁকা ছাড়া কিছু দিতে পারবে না।
Action.
অজুহাত দেখাবো কাকে, যুদ্ধটা তো নিজের সাথে। দায়িত্ব কাঁধে আসার পর ছাড়তে হয়েছে ঘর। বাবাহারা সন্তানের কাছে পৃথিবীটা নিদারুণ স্বার্থপর।
Action.
টাকা ছাড়া বন্ধু হয় না, নাকি এটা কি ঠিক?
Action.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের ক্যামেরার সামনে আসার কারণ হলো, আমাদের সমাজে কিছু লোক আছে যারা শুধু আপনার সমালোচনাই করবে, আপনি যে কোনো কিছু করবেন আপনাকে সফলতা আনতে দিবে না, অনেক কিছুই বলবে। তাই যদি আপনি সফলতা আনতেই চান তাহলে আপনার নিজ লক্ষ্যে এগিয়ে যান, অবশ্যই আপনি সফলতা পাবেন। হবে এমন কিছু করতে চাই যেন দূরের আত্মীয় স্বজন করে স্মরণ।
Action.
এত তাড়া কিসের? ভালো সময় একটু দেরি করে আসে, শুধু খারাপ সময়টাকে ধৈর্য ধরে কাটিয়ে নাও।